নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে পৃথিবীতে মোট কটি দেশ আছে এবং বিশ্বের বিভিন্ন দেশগুলি সম্বন্ধে জানবে। তো দেখো, পৃথিবীতে সর্বমোট একশো সাতানব্বইটি দেশ আছে। এর মধ্যে আয়তন হিসাবে বৃহত্তম যে দেশটি সেটি হচ্ছে রাশিয়া এবং ক্ষুদ্রতম যে দেশটি সেটি হচ্ছে ভ্যাটিকান সিটি। তাছাড়া দেখো, জনসংখ্যা হিসাবে সবচাইতে জনবহুল যে দেশটি সেটি হচ্ছে ভারত, কিন্তু এখানে চীন দিয়েছে, এটা আপডেট হয়েছে বর্তমানে। বর্তমানে জনসংখ্যা হিসাবে জন জনসংখ্যার ক্ষেত্রে সবচেয়ে জনবহুল যে দেশটি সেটি হচ্ছে ভারত এবং সবচেয়ে কম জনসংখ্যার দেশটি হচ্ছে ভ্যাটিকান সিটি। বিশ্বের মোট দেশের কতটি এশিয়া মহাদেশে রয়েছে? তো বিশ্বের মোট দেশের একান্নটি দেশ এশিয়া মহাদেশে আছে এবং ইউরোপে মোট চুচল্লিশটি দেশ আছে, আর আফ্রিকা মহাদেশে তেপ্পান্নটি দেশ আছে এবং উত্তর আমেরিকায় তেইশটি দেশ আছে এবং দক্ষিণ আমেরিকায় আছে বারোটি দেশ এবং ওসিনিয়া মহাদেশে চোদ্দোটি রাষ্ট্র আর আছে। তো আমরা এখান থেকে বুঝতে পেরেছি যে ইউরোপ, আফ্রিকায় মহাদেশে সবচেয়ে বেশি দেশ আছে, তেপ্পান্নটি দেশ আছে, আর সবচেয়ে কম দেশ রয়েছে দক্ষিণ আমেরিকায়, শুধু বারোটি দেশ আছে। তো ধন্যবাদ, তোমরা বিশ্বের দেশগুলি সম্বন্ধে এই ভিডিওটির মাধ্যমে জান জেনেছো। তো পৃথিবীতে মোট দেশ কয়টি সেটি সেগুলি মনে রাখার চেষ্টা করবে এবং সবচেয়ে বেশি কোন জনবহুল দেশ কোনটি এবং সবচেয়ে কম জনসংখ্যার দেশ কোনটি সেগুলি মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।